জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না।
নমস্কার, welcome to Kanchanpur Purbapalli. আমরা শান্তি সংঘ ক্লাবের ছেলেরা বস। একদিনের আনন্দ, 365 দিনের আশা, এটাই আমাদের ভালোবাসা। আগামী ১ই ফাল্গুন শনিবার শ্রী শ্রী শ্যামা কালী মায়ের পুজো ও শীতলা মায়ের পূজা উপলক্ষে তাই সকল গ্রামবাসীদের জানাই সাদর আমন্ত্রণ।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, মায়ের সে ভাব কেমন।
Edit by দুষ্টু পোলা মহিষাদল সেট। আগামী ২য়ে ফাল্গুন রবিবার সকাল ১০টায় ছোট ছোট ছেলে মেয়েদের ছবি আঁকা প্রতিযোগিতা, বিকাল ৪টায় সর্বসাধারণ মহিলাদের হাড়িভাঙ্গা প্রতিযোগিতা ও সন্ধ্যা ৬টায় সর্বসাধারণ বিবাহিত মহিলাদের শঙ্খ বাজানো ও মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা ও রাত্রি ৯টায় বিখ্যাত কীর্তনিয়া দীপিকা গায়েন পাল।
ওমা, কৃষ্ণকে ভালোবেসে রাধারানী কলঙ্ক নিয়েছিল, কি তাই তো? হ্যাঁ, আর আমরা ভগবানকে ভালোবেসে একটু তার নাম করতে পারবো না? পারবো তো সবাই? ভক্ত ভগবানের প্রেমে কাহিনী, জগতে তাই জয় ধ্বনি। ভক্ত ভগবানের প্রেমে কাহিনী।
আগামী ৩ই ফাল্গুন সোমবার দুপুর ১২টায় সর্বসাধারণ বালকদের কোলা গাছে উঠানো প্রতিযোগিতা, বিকেল ৩টায় বালকদের মুরগি লড়াই প্রতিযোগিতা ও বিকেল ৫টায় ছোট ছোট ছেলে মেয়েদের স্মৃতি দৌড় প্রতিযোগিতা ও ছোটদের বেলুন ফাটানো প্রতিযোগিতা ও সন্ধ্যা ৬টায় সর্বসাধারণ ছোট ছোট ছেলে মেয়েদের নৃত্য অনুষ্ঠান।
আগামী ৪ই ফাল্গুন মঙ্গলবার দুপুর ১২টায় সদস্যদের হাঁস ধরা প্রতিযোগিতা, যে হাঁস ধরবে হাঁস তার। বিকেল ৩টায় সর্বসাধারণ মহিলাদের ধরো ছাড়ো প্রতিযোগিতা ও বিকেল ৫টায় সর্বসাধারণ মহিলাদের দেশভুবন প্রতিযোগিতা ও সন্ধ্যা ৬টায় যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা ও রাত্রি ৮টায় পুরস্কার বিতরণ সভা।
পায়ে বেলুন বেঁধে বেলুন ফাটানো, এতে প্রথম স্থান অধিকার করেছে প্রীতি সিংহ।
ফোনটা লক্ষ্য রাখবি,
প্রীতি সিংহ পুরস্কারটি তুলে দিচ্ছেন সুকুমার পাত্র।
যাবো, প্রাইজ
সুকুমার পাত্র প্রীতি সিংহের পক্ষে নিয়ে নিচ্ছে অদিতি। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে মনীষা দাস অধিকারী।
ও রাত্রি ৯টায় বিচিত্রা অনুষ্ঠান অমর সঙ্গী নৃত্য ঝঙ্কার। আগামী ৫ই ফাল্গুন বুধবার দুপুর ১২টায় শীতলা মায়ের ভোগ ও বিকেলে ৪টায় শীতলা মায়ের বিদায়। ওই দিন রাত্রি ৯টায় প্রতিমা নিরঞ্জন। এরকম নানা ধরনের ভিডিও করতে চাইলে দুষ্টু পোলা দাদা ভাইয়ের সাথে এই নম্বরে যোগাযোগ করুন 6296195758। এবং পুজোর এই ৫ দিন ধরে পুরো এলাকা কোয়ালিটি ব্যাসের ভূমিকম্প করে তাণ্ডব চালাতে ও সকল বক্স বন্ধু প্রেমীদের মন মাতাতে আসছে সেই মহিষাদল থেকে এমকে মিউজিক প্রো।
कुछ साल पहले तेरे जैसा ही एक कॉकरोच आया था यहाँ बादशाह बनने के लिए।
शायद तूने मेरा नाम ठीक से नहीं सुना।
मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता।
Edit by দুষ্টু পোলা মহিষাদল সেট।